পুলিশকে গাছে বেঁধে মার এলাকাবাসীর, পুলিশকে মাজায় দড়ি দিয়ে গাছে বেঁধে মারধর গ্রামবাসীদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নদিয়ার কৃষ্ণনগরে রয়েছেন, ঠিক সেই সময় পুলিশকে ঘিরে চাঞ্চল্যকর ঘটনা ঘটল নদিয়ার ভীমপুর থানার পূর্ব ভাতজাংলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ভীমপুর থানার এএসআই নির্মলবাবু ও কনস্টেবল সহ অবৈধভাবে জমি দখলের জন্য গেলে স্থানীয় উত্তেজিত এলাকাবাসী তাদেরকে গাছে দড়ি দিয়ে বেঁধে মারধর করে। ঘটনা জানার পর ভীমপুর থানার বিশাল পুলিশ বাহিনী সেইখানে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে। আরেকবার জানাই, পুলিশকে মাজায় দড়ি দিয়ে গাছে বেঁধে মারধর গ্রামবাসীদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নদিয়ার কৃষ্ণনগরে রয়েছেন, ঠিক সেই সময় পুলিশকে ঘিরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটল নদিয়ার ভীমপুর থানার পূর্ব ভাতজাংলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ভীমপুর থানার এএসআই নির্মলবাবু ও কনস্টেবল সহ অবৈধভাবে জমি দখলের জন্য গেলে স্থানীয় উত্তেজিত এলাকাবাসী তাদেরকে গাছে দড়ি দিয়ে বেঁধে মারধর করে। ঘটনা জানার পর ভীমপুর থানার বিশাল পুলিশ বাহিনী সেইখানে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনী গিয়ে সেই পুলিশ অফিসার ও কনস্টেবলকে উদ্ধার করে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
তো তোমরা মাসি মাথায়
খানকির ছেলেদের চোদন দেয় ভালো, আমাকে এখানে বিনা দোষে বোকা তারা ধরিল।
মা ওখানে কুটে সব এবার ঘাপ খাবে দেখ পেডি।
দে চোদন দে। কি বিষয়টা কি হয়েছে?
তো তোমরা মাসি মাথায়
খানকির ছেলেদের চোদন দেয় ভালো, আমাকে এখানে বিনা দোষে বোকা তারা ধরিল।
মা ওখানে কুটে সব এবার ঘাপ খাবে দেখ পেডি।
দে চোদন দে।